হ্যালো, ও ভাই, শামসুল ভাই, কোথায় আছো?
আর সিগারেটগুলা যে খাবো আমি, ওইগুলারও টাকা নাই। সিনো হাটেতে পেঁয়াজ, চা, কফি খাবো, টাকা পয়সা নাই। যাই হোক, শরম করে আর কিছু লাভ নাই। আমার পকেট মারতে হবে, যার হোক, যাকে দেখবো, মানে বিদেশি মানুষদেরকে পকেট মারে চলে যাবো। কি করবে করবে।
ভাই, সালাম আলাইকুম। আমি সিনুয়া বাজারে যাচ্ছি ভাই, শিবগঞ্জ। আচ্ছা, ঠিক আছে। আপনি বাসায় সবাই ভালো তো না? হ্যাঁ, বাচ্চাগুলো আপনার ভালো আছে?
ও হালিম ভাই।
হ্যাঁ।
ও হালিম ভাই।
বলেন।
এই আব্দুল নামে ওই নাম্বারটা সেভ করে রাখছি, বাইর করে দেন তো আমাকে।
আব্দুল নামে নাম্বার সেভ করা আছে আপনার?
সেভ করা আছে হালিম ভাই, দেন তো একটু দয়া করে।
আচ্ছা, ঠিক আছে।
দেন।
আসেন।
ভাই, কথা তো লাগে আছে।
আর সিনুয়া বাজার যাচ্ছি আমি। আচ্ছা।
ও হালিম ভাই।
হ্যাঁ।
আব্দুল নামে নাম্বারটা সেভ করে রাখছি, আমাকে বাইর করে দেন তো।
আব্দুল নামে নাম্বার আছে এই জায়গায়?
হ্যাঁ, আমি তো মূর্খ মানুষ, লেখাপড়া জানি নাই।
আচ্ছা, আচ্ছা।
কি করে বাইর করবো?
আচ্ছা, ঠিক আছে।
একটু করে লেখাপড়া শিখলে ভালো হয়। এত মূর্খ আমি।
মূর্খ তুমি?
আব্দুল।
আব্দুল নামে সেভ করা আছে?
হ্যাঁ, হ্যাঁ, আব্দুল।
আব্দুল নামে না? আব্দুল। আব্দুল কই পাই নাম্বারটা?
ভালো করে খুঁজে দেখেন।
আব্দুল না? আসেন। হ্যাঁ, হ্যাঁ, পাইছি, আব্দুল নামে পাইছি।
হ্যাঁ।
আব্দুল নামে পাইছি। আচ্ছা, চলেন। আচ্ছা।
কাটে এটা ফোন নিম্ন 3 হইতে 4 হাজার টাকা দাম লাগবে। এই ফোনটা আমার দরকার। আমার 10-12 দিন আর কোনো কাজ করতে হবে না।
ও হালিম ভাই।
হ্যাঁ, বলেন।
আপনার ফোন নাম্বারটা আমাকে দাও তো।
ও, ফোনের নাম্বারটা নেবেন আমার?
হ্যাঁ, দাও।
আচ্ছা, দাঁড়ান, মোবাইলটা আমি বাইর করছি। ভাই, মোবাইলটা আমার পকেটে ছিল রে ভাই।
মোবাইলটা কিভাবে হারালো?
ভাই, মোবাইলটা আমার পকেটে ছিল। ভাই, মোবাইলটা কি আমার উধাও হয়ে গেল এখান থেকে?
আমি কি জানি, আমি তো ফোন নাম্বার।
না, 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 আমরা তো দুজন একসাথে ছিলাম ভাই। ভাই, দেখি, আপনার পকেটগুলা দেখি। আপনি নিছেন মোবাইলটা?
না ভাই, না।
হ্যাঁ? না, আপনি তো আমার সাথে বেড়াচ্ছেন একসাথে। দেখি।
না ভাই, আমি নিই নাই।
না?
হ্যাঁ, আমি সত্যি করে নিই নাই আমি ভাই। হ্যাঁ, আমি পায়ে পড়ছি ভাই, আমাকে মিথ্যা অপবাদ দিয়েন না ভাই।
না, মিথ্যা অপবাদ ভাই, আমরা তো দুজন একসাথে ছিলাম ভাই।
না ভাই, আমি ফোন নিই নাই, আমি সত্যবাদী।
মাত্র ব্যাপার।
না ভাই।
আমার মোবাইলটা উধাও হয়ে গেল।
এ ভাই।
হ্যাঁ, মোবাইলটা আমি পকেটে ঢুকালাম।
আমাকে দোষ দিবেন না ভাই, আমি মোবাইল নিই নাই ভাই।
হাট, মিয়া, মোবাইলটা বাইর করেন।
আমি সত্যবাদী ভাই।
দেখুন। আরে মোবাইলটা একসাথে দেখলাম আমরা দুজনে, নাম্বারটা চাইলেন আপনি, আমার মোবাইলটা পকেটে ঢুকাইলাম, মোবাইলটা উধাও হয়ে গেল।
না ভাই। ভাই, আমি ফোন নাম্বারটা চাইলাম আপনার।
না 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 না, আসেন, আপনাকে আমি পুলিশে দেবো।
আমি সত্যবাদী ভাই।
এই এত সহজ না, আসেন।
ভাই, আমাকে ছাড়েন ভাই, আমি সত্যবাদী।
আরে মিয়া, একসাথে বেড়াচ্ছিলাম আমরা, মোবাইলটা নিয়ে নিচ্ছ, চুরি করা অভ্যাস আছে না?
আমি আল্লাহর কসম নিই নাই ভাই। ভাই, আমি কান ধরছি তোমার সামনে, আমি নিই নাই, আল্লাহ কসম নিই নাই।
হ্যাঁ, খবরদার, মোবাইলটা আমার উধাও হয়ে গেল নাকি?
না ভাই, না, না।
মোবাইলটা এই জায়গা ছিল না। ভাই মোবাইলটা বাইর করেন, বলে দিচ্ছি, মোবাইলটা বাইর করেন, মোবাইলটা বাইর করেন,
দেখেন, দেখেন, আমার পরে দেখেন ভাই, নি নাই, নি নাই ভাই। আমার পায়ে পড়ে আমাকে মারবেন না ভাই, আমি নি নাই, সত্যি করে বলছি, সত্যি করে বলছি, আমি নি নাই ভাই।
মোবাইলটা বাইর করেন। মোবাইলটা কোথায় রাখছেন বলেন? একসাথে আসলাম না দুজনে আমরা? আশ্চর্য ব্যাপার, আমার মোবাইলটা হারাই গেল এক জায়গায়। হ্যাঁ, না না না, আপনি অভিনয় করবেন না ভাই, বুঝছেন?
না, না, আমি সত্যবাদী। না ভাই, আমি ফোন নিই নাই, আপনার মোবাইলটা আমি নিই নাই ভাই, আমি সত্যি করে বলতেছি, আল্লাহ কসম।
অভিনয় আপনার দেখেছি আমি। আমরা একসাথে আসলাম না দুজনে, একসাথে আসলাম না, তা আমার মোবাইলটা উধাও হয়ে গেল।
হ্যাঁ, আমি তো দেখি নাই কিভাবে মোবাইলটা হারালো।
হ্যাঁ, দেখেন নাই?
নাই।
তা ঠিক আছে, বাসায় চলেন, আসেন, তোমাকে আমি সাজা দিব।
আমি চুরি করলাম, খুবই ভালো লাগলো। মোবাইলটা আমার পকেটে ঢুকাই, কাজ করতে হবে একটা। দেখি তো আগে আই হ্যাঁ? ফোন কোথায়? আমি যে ফোনটা চুরি করলাম, ফোনটা কোথায়? কোথায় পড়লো দেখি তো, আর সামনে যাই একটু। হ্যাঁ? আমি বুঝতে পারছি ভাই, মানে সেরের থেকে সোয়াশে আছে এটা আমি জানি। তো যাই হোক, আর জীবনেও আমি আর চুরি করব না। আল্লাহ তাআলা মানে নিচ্ছে না এটা। আমি চুরি কত করছি, ওহ, কোন এরকম কষ্ট আমি জীবনে পাইনি। একটা ভালো মানুষের ফোনটা চুরি করে আমি বিক্রি করব, খরচাপাতি করবো, নেশা খাবো, ওই জন্য আল্লাহ এই কবুল করতেছে না। কেউ ভাই এরকম চোর সাজবে না আর চোর হবে না। আমার মতো মানে দুঃখে পড়লেও মাঙে খাবেন, তবুও ভাই চুরি করবেন না। আজ থেকে আমি বাদ দিলাম আল্লাহ, আজ থেকে আমি বাদ দিলাম আল্লাহ। আমি এখন নামাজ রোজা সব কিছু পড়বো। আমি মাপ চাচ্ছি। আর যে ভাইয়ের কাছে আমি ফোনটা চুরি করলাম, ভাই আমাকে মাফ করে দিও, আল্লাহ আমাকে মাফ করে দিও, আর জীবনে চুরি করবো না আমি।